আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা খুবই অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই হেলদি একটি খাবার, যা বলে বোঝাতে পারবো না। আপনারা একবার যদি বানিয়ে খান তাহলে আপনারা বারবার বানাতে চাইবেন। এটা এতই মজাদার। এটা আমি কচুর নিচের যে অংশ গোড়া বলে সেটা দিয়ে আমি এটা একটা বড়া বানিয়েছি। এত মজাদার, আপনারা কিন্তু বাসায় না খেলে এটা বুঝতে পারবে না এটা কতটাই মজাদার আর কতটাই সুস্বাদু। যাই হোক, এখানে আমি খেসারির ডাল নিয়েছি। খেসারির ডাল দিয়ে সাধারণত আমরা রমজান মাসে বা বিকালের নাস্তায় পেঁয়াজু বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এটা এখন আমি কচুর গোড়াটা দিয়ে এই পেঁয়াজুটা বানাবো। এত মজাদার, আপনারা কিন্তু বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি কচুর যে নিচের অংশটা আছে সেটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি। আমি আগে থেকে কেটে রেখেছিলাম, কিন্তু এটা একটু লালচে হয়ে গেছে, তাই আমি আবারও একটু কেটে নিচ্ছি। নিয়ে আমি একটা গ্রেটার মেশিন দিয়ে যে ছোট অংশটা আছে সেই অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এরকম ছোট ছোট কুচি করে নিতে পারেন। এরকম সম্পূর্ণটা আমি গ্রেট করে নিচ্ছি। এই কচুতে কিন্তু নানা ধরনের উপাদান থাকে, বিশেষ করে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। বাচ্চারা খেতে চান এইভাবে কিন্তু বানিয়ে দিলে বাচ্চারা সহজে খেয়ে ফেলবে। তারপরে যে কচুটা আমার গ্রেট করা হয়ে গেছে সেই কচুটা আমি একটু একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে একটু পানি দিয়ে তারপরে সামান্য কিছু লবণ দিয়ে এটাকে আমি একটু ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এটার থেকে যে কষটা আছে সেই কষটা উঠে যাবে। তাহলে কচুর যে কালো একটা পানি বের হয় সে পানিটা বের হয়ে গেলে কিন্তু কচুটা খেতে আর গলায় ধরবে না। তারপরে আমি এক পাশে রেখে দিলাম। যে খেসারির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটা ব্লেন্ডারের জারে খেসারির ডালটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমরা যে পেঁয়াজু বানাই যেভাবে সেভাবেই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায় বেটেও নিতে পারেন। তারপরে ব্লেন্ডারের জার থেকে নামিয়ে নিচ্ছি। আর কচুটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এভাবে পানিটা নিগড়ে নিগড়ে নিচ্ছি, নিয়ে পানিটা সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিচ্ছি। তা না হলে কিন্তু পেঁয়াজুটা একটু বেশি নরম হয়ে যাবে। এটা যাতে একটু শুকনো শুকনো থাকে তাই দেওয়া। তারপরে এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। আপনারা এটার পরিবর্তে কিন্তু আদা রসুনের পেস্টটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাটাও দিতে পারেন। তারপরে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। এখন ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে পেঁয়াজের মতো ছোট ছোট আকার করে দিব, তাহলে এটা একটি ক্রিস্পি হবে। এটা কিন্তু বিকেলের নাস্তায়ও খেতে পারবেন বা ভাতের সাথেও কিন্তু এটা খেতে খুবই দুর্দান্ত হবে, খুবই মজাদার হবে। আপনারা বাসায় একবার ট্রাই করলে তারপরে বুঝতে পারবেন এটা কতটা মজাদার আর খুবই হেলদি একটি খাবার। বাচ্চারা কিন্তু সচরাচর কচু এগুলো খেতে চায় না, আপনারা কিন্তু খুব সহজেভাবে খাওয়াতে পারবেন। তারপরে আমি এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এটা উঠিয়ে তারপরে পরের ধাপে আবারও দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওই বেল আইকনের অলে যদি প্রেস করেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে আমার ফাইনাল লুক। এটা কিন্তু খেতে খুবই মজাদার, আমি আবারও বলছি আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আশা করি ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।